আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, চলে এলাম বন্দর উপজেলার নির্বাচনী কেন্দ্রে, কথা বলবো এক আওয়ামী লীগ নেতার সাথে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার হোসেন মদিল, আমি একজন আওয়ামী লীগের সদস্য, চরজলি কেন্দ্র কমিটির সদস্য। আমি প্রথম স্মরণ করি আল্লাহ রসুলকে, একে জোয়া সাহেব, সুন্দর সাহেব, সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ মারা গিয়েছেন, আওয়ামী লীগের বন্দর থানা আওয়ামী লীগ মারা গিয়েছেন, সবাইকে আমি সালাম। আজ আমি আছি আইনগরের মসজিদের সামনে। আজকে ভোট হচ্ছে, তিনজন খাড়িয়েছেন। আমি চাই রশিদ সাহেবকে আপনারা সবাই ভোট দিবেন, কারণ উনি আওয়ামী লীগের লোক আর মুক্তিযুদ্ধের লোক। তার ভিতরে কষ্ট বা অনেকের দুঃখ কষ্ট আছে, অনেকে ভুলে যাবেন গা। আমরা আওয়ামী লীগ পরিবারের লোক, আমরা চাই সবাই মিলে এমএলএ সাহেবকে ভোট দিবেন, কারণ আমার রাস্তাঘাট, পুকুর এবং আমার গারমোড়া মাঠ নাই, গারমোড়া একটা ড্রেন নাই, রাস্তাঘাট নাই, কল নাই, কিছু নেই। আমি রশিদ সাহেবকে বলবো, মানে রশিদ সাহেব, আপনি এবার জয় লাভ করলে আপনি আমার গারমোড়া ড্রেন করবেন, রাস্তা করবেন এবং একটা খেলার মাঠ করে দিবেন। আমার স্কুল নাই, আমার মহিলা স্কুল নাই এবং কলেজ নাই। আমি জেলা চেয়ারম্যান সাহেব যথেষ্ট খাটতাছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। ভাইয়ের আমার, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী যে কষ্ট করে দেশ চালাতেছেন, আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা যদি এই ভুলটা করেন, আগামী দিনে হিসাব ফেল করে আমাদের অনেক ক্ষতি হবে। আমাদের আওয়ামী লীগের কোনো কাজিম ভাই মারা গেছেন, অনেক ভোট কমে গেছেন। যাই হোক, আমি আপনাকে বলছি, আজকে সুন্দরভাবে মারা বোনেরা আপনারা সবাই মিলে ভোট দিবেন। কারণ হলো গিয়ে আমাদের এটা লড়াই, এখানে দাঁড়াইছেন মুকুল চেয়ারম্যান সাহেব, মাসুদ চেয়ারম্যান সাহেব দাঁড়াইছেন, তাদের লোকের জয়লাভ করাটা অনেক টাফ ব্যাপার। তারপরও আল্লাহ আমাদেরকে পাশ করাইব। আমরা চাই যে সেলিম ওসমান, শামীম ওসমান সাহেব, মেয়র মহোদয়, মন্ত্রী মহোদয়, সকল মানুষ বলছে যে আপনারা সবাই ভোট দিবেন। আমরা চাই, মানে প্রধানমন্ত্রী বলছে এখানে কোনো নৌকা নাই, তারপরও মনে মনে ভাববেন রশিদ সাহেব আওয়ামী লীগের লোক, রশিদ সাহেব আওয়ামী লীগের লোক, মুক্তিযোদ্ধা। আমি কাশিম সাহেবের লোক কথা বলছি, আমেরিকার লোক কথা বলছি, আমার এলাকার লোকের কথা বলছি, আমি এক মুসাপুর, মদনপুর, বুরুন্দি এবং জামান মেম্বারের বাড়িতে আমি কথা বলছি, কান্দিপাড়া সবার সঙ্গে কথা বলছি। আল্লাহ রশিদ সাহেবকে পাশ করে দেন। আপনারা ভুল করবেন না ভাই, কারণ ভুল করলে অনেক ক্ষতি হবে, অনেকের কষ্ট আছে, কাজ পান নাই, টেন্ডার পান নাই, রাস্তা পান নাই, সব কিছু পান নাই, কল পান, আমি তো কল পাই নাই রশিদ সাহেবের কাছে। তার লোক আমার সম্পর্ক ভালো, তার সাথে আমার সম্পর্ক পরিবার বর্গ, তার সাথে অনেক ছবি করেছি, নাটক করেছি, অনেক কাজ করেছি, তার সাথে আমার একটা ভালো ভাব আছে, সবার সঙ্গে আছে। যাই হোক, আপনাদেরকে বলবো, আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং ডিসি সাহেবকে বলবো, মাননীয় ডিসি সাহেব এবং ইউনূস সাহেব, আপনারা ভালো মানুষ, আপনারা সুন্দর ইলেকশন করছেন। আমার চারপাশে কেন্দ্র আমি ঘুরছি, আমি দেখেছি সুন্দর পরিবেশ, আইন শৃঙ্খলা, এত ভালো আইন শৃঙ্খলা আমি আর দেখিনি কোথায়। আমার 73 বছর বয়স। আমি চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কথা আপনারা মানবেন, বঙ্গবন্ধু কথা মানবেন। আমরা আওয়ামী লীগ করি, কাউ আওয়ামী লীগ নয়, মোস্তাক আওয়ামী লীগ নয়, আমরা করি আওয়ামী লীগ। যারা সত্যিকার আওয়ামী লীগ করেন তারা কোনো ভুল করবেন না। অনেক লোক আছেন আওয়ামী লীগের লোক, সে বইব কাগজ চুরি ইস্তারি করে রশিদ সাহেবকে দেখাইব যে আমরা আওয়ামী লীগ করি আর ভোট দিয়েছি, তারা ভোট দেয় নাই। মোস্তাক আওয়ামী লীগ ভোট আপনারা দিবে না রশিদ সাহেব। যারা আওয়ামী লীগ করে তার পরিবার আওয়ামী লীগ, অনেক কষ্ট কষ্ট আছে, বুরুন্দি, মদনগঞ্জ, কলাকাচ্চা এবং জিতরা, রুস্তমপুর, মুসাফপুর, অনেকের কষ্ট আছে। আপনি কাস্টমার দেন নাই, ভালো কথা, পারেন নাই, দেন নাই, এখনকে দিবেন। আল্লাহর ঘরে টাকা দিবেন, মসজিদের টাকা এনে দিবেন জেলা পরিষদ থেকে। আগামীতে আমার গারমোড়া কলাকাচ্চা মসজিদ করব। আমি দক্ষিণ গারমোড়া মসজিদের সহসভাপতি, আমি চাই পাকা যুব মসজিদ সহসভাপতি। আমি আগামীতে মসজিদ করবো, আপনি আমার 20 লাখ টাকা জোগাড় দিবেন আমার মসজিদ করার জন্য ইনশাল্লাহ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।